টাকা দিয়ে ফেতরা দিলে চলবে কি না না। টাকা দিয়ে ফেতরা দিলে ফেতরা আদায় হবে না কারণ হল রসুল্লা সাল আলি আসাল্লাম ফেতরা দিয়েছেন সবসময় খাদ্য বস্তু দিয়ে যে যে খাবার খায় সেই খাবার অনুযায়ী ফেতরা দিবে এটাই সরীয়ত যদি খাদ্যবস্তু দ্বারা ফেতরা না দায় টাকা দিয়ে দেয় তাহলে ফেতরা আদায় হবে না এটা ইমাম মালিক রাহিমাহুল্লাহর বক্তব্য সেই সময় টাকা দিয়ে ফেতরা আদায় হবে না সশ্যে দিয়ে ফেতরা আদায় করতে হবে সারা দুনিয়ার মানুষ যদি টাকা দিয়ে ফেতরা আদায় করে সারা দুনিয়ার মানুষই গুনাহগার ফেতরা টাকাতে দেওয়া জায়েজ নয় যে গরিবকে আপনি টাকা দিবেন টাকা দিয়ে চাল কিনে খাদ্যদ্রব্য কিনে ফেতরা দিতে হবে নবী করিম সাল্লামের জামা টাকা ছিল দিরাম দিনার ছিল ব্যবসায়ী ছিল একজনও কেউ পয়সা দেয়নি সুতরাং ফিতরা খাদ্য দ্রব্য দিতে হবে টাকা জাকাতের ক্ষেত্রে ইমামে আজম আবু হানিফা রাহিমহল্লার মত হলো বা আমাদের ফিক্কে হানাফির আলোকে যদি জাকাতুল ফিত্র ঈদ উল ফিত্রের যে সদকা বা জাকাত এটা যদি কেউ টাকা তারা আদায় করে হয়ে যাবে মূলত এই মূলনীতিটি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলহি সহ ফোকাহায় কারাম বুখারি শরীফের একটি বিখ্যাত হাদিস থেকে গ্রহণ করেছেন বুখার শরীফ এসেছে হাজরতে মহাজিব নে জবাল রাজি আল্লাহ তাল আনহু যখন ইয়ামানে গিয়েছিলেন জাকাত আদায় করার জন্য সদকা উসুল করার জন্য হাজরতে মহাজিব নে জবাল রাজি আল্লাহ তাল আনহু ইয়ামান উদ্দেশ্য করে বলেন ইতুনি বিয়ারিয়া বি খামিউসিন আউ ফিস ইন ফিশ সদক মেকানিকশা তোমরা তোমাদের যে খাদ্যদ্রব্যের উপর জাকাত ফরজ হয়েছে সদকা ফরজ হয়েছে এই সদকার ক্ষেত্রে ফিশ সদকা সদকার ক্ষেত্রে তোমরা কাপড় নিয়ে আসো খাবারের জায়গায় তোমরা কাপড় নিয়ে আসো সদকা তোমাদের উপর তোমাদের যে খাবারের উপর সদকা ওয়াজিব হয়েছে সেই খাবারের জায়গায় তোমরা কি করো কাপড় নিয়ে আসো কেন আহ্বান আলাইকুম তোমাদের যেহেতু খাবার সংকট আছে খাবার কম তোমাদের জন্য খাবারের তুলনায় কাপড় দিয়ে জাকাত আদায় করা অধিকতর সহজ এই জন্য তোমরা কাপড় নিয়ে আসো এক নম্বর দুই নম্বর ওখাইরুল্লি আসহাবিন্ন নবিক সাল আলি সাল্লাম সাহাবা একরামের জন্য কাপড়ের প্রয়োজন তখন বেশি খাবারের চেয়ে কাপড়ের প্রয়োজন বেশি এজন্য তোমরা যদি কাপড় দাও তাহলে এটা রসল্লা সাল আলি ওয়াসাল্লামের সাহাবা একরামের জন্যও অধিকতর কল্যাণকর হবে এখানে দেখেন সাদাকা ওয়াজিব হয়েছিল খাবারে কিন্তু খাবারের জায়গায় মাজিব জবাল রাজিক আল্লাহ আনহু তাদেরকে কাপড় নিয়ে আসাছেন কেন তাদের জন্য সহজ সাহাবা একরামের জন্য অধিকতর কল্যাণকর এটার থেকে ফিকুল হাদিস হলো যদি সদাকাতুল ফিতির কেউ গম দ্বারা না দিয়ে খেজুর দ্বারা না দিয়ে জব দ্বারা না দিয়ে পনির দ্বারা না দিয়ে কিশমিশ দ্বারা না দিয়ে টাকা দ্বারা দিয়ে আদায় হয়ে যাবে কেন নাস এটা মানুষের জন্য বেশি কল্যাণকর যে কোনো প্রয়োজন সে পূর্ণ করতে পারবে এছাড়া রসুল্লাহ সাল্লি ওসাল্লামের হাদিসের বুঝ আমাদেরকে নিতে হবে সাহাবাহিকরম থেকে কারণ রসুল্লাহ সাল আল ইসলাম হাদিস সবচেয়ে ভালোভাবে বুঝেছেন সাহাবা একরাম আর আমরা সাহাবা একরাম থেকে আমল পেয়ে যাই যে সাহাবা একরাম সদকাতুল ফিতির টাকা বা কিমত মূল্য দ্বারা কি করেছেন আদায় করেছেন আমি খুব লম্বা কথা বলবো না প্রিয় দর্শক আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন আল মুসান্নাফ ইমাম বখরে আলাই রহমার উস্তাদ ইমাম মুসলিমের উস্তাদ ইমাম কুতুবে সিত্তার সব ইমামদের উস্তাদ ইমাম আবু করিমিন আবি সাহেব রহমতুল্লাহ আলাইহি দুশো পঁয়ত্রিশ হিজরিতে যিনি ইন্তেকাল করেছেন তার লেখা কিতাব মুসান্নাফ এটা ছয় নম্বর খণ্ডের আমি আপনাদেরকে একটু পড়াশোনাই মুসান্নাফ ইবনে আবি সাহেব আর ছয় নম্বর খণ্ডের এই যে পাঁচশো সাত নম্বর পৃষ্ঠায় ছয় নম্বর খণ্ডের পাঁচশো সাত নম্বর পৃষ্ঠায় একটা পরিচ্ছেদের নামকরণ করা হয়েছে কিতাব জাকাতের ছয় নয় উনসত্তর নম্বর পরিচ্ছেদের নামকরণ করা হয়েছে ফি এত ইদ্দির হামি ফি জাকাতিল ফিত্র দেখেন ফিত্রের ক্ষেত্রেও জাকাত শব্দ ব্যবহার করা হয়েছে অর্থাৎ এটাও এক প্রকারের জাকাত যে জাকাতুল ফিত্রের ক্ষেত্রে দিরহাম দ্বারা আদায় করা সংক্রান্ত অধ্যায় এখানে দশ থেকে দশ পর্যন্ত একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বর্ণনা এনেছেন ইমাম আবুকরিবনা বিষয় রহমতুল্লাহ আলী এই পাঁচটা বর্ণনা দ্বারা প্রমাণ করেছেন এবং আবু করিবনে আবি সাহেব রহমতুল্লাহ আলিহী আজ থেকে প্রায় বারোশো বছর আগে পরিচ্ছেদই প্রতিষ্ঠা করেছেন যে জাকাতুল ফিতরের ক্ষেত্রে দীরহাম দ্বারা আদায় করা যায় এ সংক্রান্ত পরিচ্ছেদই প্রতিষ্ঠা করেছেন মানে এটা যে জায়েজ এটার পক্ষে তিনি পরিচ্ছেদ প্রতিষ্ঠা করে প্রমাণ করেছেন সেখানে তিনি অমর ইবনে আবদুল আজিজ রাহিমাহুল্লাহ সাহাবা ইকামের আমল আগে দেখাই 10472 نمبر حدیث سند صحیح حدثنا ابو اسامه عن زهير قال سمعت ابا اسحاق يقول ابو اسحاق السبعي رحمه الله المشهود تابعي تني بولছেন أدركتهم امي صحابه اكرام কে পেয়েছি وهم يعطون في صدقه رمضان الدراهم بقيمه الطعام الصحابه الكرام رضوان الله عليهم اجمعين এর সাদাকার ক্ষেত্রে অর্থাৎ জাকাতুল ফিতরের ক্ষেত্রে খাবারের মূল্য সমপরিমাণ দ্বারা কি করছেন আদায় করছেন সাহাবা একরাম সদকাতুল ফিতরের ক্ষেত্রে খাবারের মূল্য দ্বারা কি করছেন আদায় করছেন এমন অবস্থায় আমি সাহাবা একরামকে পেয়েছি বড় বড়ো তাহিনদেরকে পেয়েছি এবার আপনি যদি বলেন সাহাবা একরাম রসুল্লাহামের হাদিস বুঝেন নাই আপনার সাথে আমার তর্ক করার দরকার নেই শুধু এতটুকু বুঝেন যারা সত্যান্বেষী রসুল্লাহ সালামের সাদিস সবচেয়ে বেশি বুঝেছেন সাহাবা একরাম এবং বুঝে সাহাবা একরামও খাদ্যদ্রব্যের মূল্য দ্বারা সৎকাতুল ফিতির আদায় করেছেন যেটা মুসান্নাফে ইবনে আবি সাহেবায় সুস্পষ্টভাবে পাওয়া গেল যেহেতু সাহাবা একরাম আদায় করেছেন এজন্য আপনি যদি আদায় করেন নির্বিঘ্নে আপনার সৎকাতুল ফিতির আদায় হয়ে যাবে কোনো সন্দেহ নাই দুই নম্বর উমর ইবন আব্দুল আজিজ রহমতুল্লাহ মতো যুগদিকাত তাবি একশো এক হিজড়িতে ইন্তেকাল করেছেন ওনার আমল এসেছে দশ হাজার চারশো উনসত্তর নম্বর হাদিস যে উনি ওনার রাষ্ট্রীয় ফরমান জারি করেছিলেন যে ইউ গ্রহণ করা হবে মিন আহলি দিবান এ মিন তয়াতহিম আনকুল্লি ইংসান নিসফুদির হাম যে প্রত্যেককে সদকাতুল ফিতিরের ক্ষেত্রে নিসফু দিনহাম গ্রহণ করা হবে ফরমান জারি করেছেন কি আমিরুল মুমিন ওমর ইবনা আব্দুল আজিজ এবার আপনি যদি মনে করেন উমর ইবনা আব্দুল আজিজ রাহিম আল্লাহ রস্তম হাজিজ বুঝেন নাই উমর ইবনা আব্দুল আজিজ রহিম আল্লাহ উপর আমল করেন নাই উমর ইবনা আব্দুল আজিজ রহিম আল্লাহর যুগে যত বড় সাহাবি জীবিত ছিলেন যত তাবে জীবিত ছিলেন যত বড় বড় ইমামগঞ্জ জীবিত ছিলেন সবাই উমর ইবনা আব্দুল আজিজ রহিম আল্লাহর রাষ্ট্রীয় ফরমান মেনে নিয়ে সবাই সুন্নার অবজ্ঞা করেছেন সুন্হার ওপর আমল করেননি আপনার জন্য হেদায়াতের দোয়া করা ছাড়া আমাদের কিছু করার নেই কারণ আপনার সামাজটা দিনের ফাহামটা দিনের বুঝটা নিতে হবে সাহাবাত আবেদের থেকে আর সাহাবাত আবেদের সুস্পষ্ট আমল পাওয়া যায় যে তারাও সৎকাতুল ফিতিরের ক্ষেত্রে দীর্ঘাম নিয়েছেন এবং রাষ্ট্রীয় ফরমানও জারি করেছেন উমর ইবিন আবদুল্লা আজিজ রহমতুল্লাহ আলী আর তিনটার বায়াত আছে যেমন এখানে হাজরতে হাসান বাসারি ওনার আমল এসেছে এক হাজার চারশো একাত্তর নম্বর হাদ্দাসানা ওয়াকি আনসুফিয়ান আনিল হিসামানিল হাসান কল লা বাসা দরাহিম ফিস সদাকাতুল ফিত্র যে সদাকাতুল ফিত্রের ক্ষেত্রে যদি কেউ টাকা বা দিরহাম দ্বারা আদায় করে তাহলে কোনো সমস্যা নেই এজন্য এই টাকা দ্বারা সদকাতুল ফিতর আদায় করা এটা সাহাবাত আবেদের যুগ থেকেই আসছে এই হিসাবে আনফা আলী ফুকারা দরিদ্রদের জন্য অধিক উপকারী মনে করে যদি কেউ টাকা দ্বারা আদায় করে অবশ্যই হবে আবার আপনি যদি খাবার দ্বারা দিতে চান তাও দেন সমস্যা নাই কিন্তু কেউ যদি টাকা দ্বারা আদায় করে তার সুন্না সে সুন্নার উপর আমল করছে না বা তারটা পরিপূর্ণভাবে হচ্ছে না এগুলো বলা বিভ্রান্তি এবং গুমরাহি ছাড়া কিছুই নয় কারণ সাহাবা একরামের দল থেকে আমল প্রমাণিত তা ইন্দের থেকে প্রমাণিত আমিরুল আমির ইবনুল আব্দুল আজিজুর রহিমাল্লার রাষ্ট্রীয় ফরমান দ্বারা প্রমাণিত এজন্য প্রিয় দর্শক বর্তমান যুগ অর্থনীতির বিশাল মাধ্যম হয়ে গিয়েছে টাকা এবং মানুষ এখন টাকার বেশি মুখাপেক্ষী এক এক মানুষের এক এক ধরনের প্রয়োজন এজন্য আপনি যদি টাকা দ্বারা সৎকাতফিত আদায় করেন অবশ্যই আপনার সৎ আদায় হয়ে যাবে এবং বর্তমান সৌদি আরবের প্রায় দশ পনেরো জন শায়খের বক্তব্য আমি কুট করেছি নুট করেছি এখানে আলোচনার প্রয়োজন মনে করছি না এখন আমার স্ট্যাটাস আছে বা আপনারা দেখেছেন এজন্য আপনার নিশ্চিন্তে টাকা দ্বারা সৎ আদায় করলে হয়ে যাবে যারা অপপ্রচার করে তাদের অপপ্রচারে বিভ্রান্ত হবেন না আল্লাহ হবুল আলমিন আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন আজ এ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি